ইলিশের মৌসুমে ইলিশ কচু খাবো না তা কি হয়? আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, স্পেশালি রাজশাহীর মানুষ, আমাদের কাছে কিন্তু ইলিশ মানেই কচু। আর যেন তেন কচু না, একেবারে এই যে এটাকে আমরা মুখী কচু বা কুড়ি কচু বলি। আর এই কচু দিয়ে ইলিশের ঝোল কিন্তু দারুণ দুর্দান্ত লাগে। আমাদের ইলিশের যত রেসিপিই থাকুক না কেন, ইলিশের সিজনে ইলিশ কচু চাই চাই। তো ইলিশ মাছ একটা নিয়ে নিয়েছি, একদম কেটে বেছে ধুয়ে নিয়েছি। একটা মাছ পুরাটা নিয়েছি, লেজ বাদে, লেজগুলো আবার জমাচ্ছি। ইলিশের লেজের ভর্তার পাগল হচ্ছে আমার মেয়ে। যখন থেকে সে মাওয়াঘাটে ইলিশের লেজের ভর্তা খেয়েছে, তারপর থেকে তার বায়না, ইলিশ মাছের লেজ আম্মু তুমি জমাবে, তারপর হচ্ছে আমাকে ভর্তা করে দিবে। আর একটা ইলিশের লেজের ভর্তাতে কারো কিছুই হবে না, সেই জন্য এখন এক একটা করে মাছ কাটবো আর লেজগুলো রেখে দিব। তো কয়েক টুকরা মাছ আমি আলাদা করে নিলাম, এই মাছ কয়টা হচ্ছে ভাজবো আর বাকি মাছগুলো দিয়ে কচুর একটা ঝোল করব। তো মাছগুলো আগে ম্যারিনেট করব, সেই জন্য মাছে একদম লবণ হলুদ দিব। হলুদটা অবশ্যই পরিমাণে একটু বেশি দিব, কারণ ইলিশ মাছের ভাজাতে কিন্তু শুধুমাত্র হলুদ, লবণ আর সামান্য একটু সরিষার তেল যোগ করে ভাজলে কিন্তু দারুণ হয়। অন্য কোনো মশলা দিলে কিন্তু ইলিশ মাছের স্বাদটা একদম চলে যাবে। সেই কারণে শুধুমাত্র এই কয়টা মশলা দিয়েই কিন্তু ইলিশ মাছ ভাজতে হবে। তো মাছগুলো আমি ম্যারিনেট করব, আর বাকি রইল এই মাছগুলো, এটা দিয়ে এখন আমি রান্না করব কচুর একটা ঝোল। তো কিভাবে রান্না করছি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে রেসিপিটি। অবশ্যই হুবহু এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি পছন্দ করবে সবাই। প্রথমে একদম হাঁড়ি নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন, হাঁড়িটা ভালো করে গরম করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই সরিষার তেল ইলিশের তরকারি রান্নার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসবে। তো সরিষার তেলটা যখন ভালো করে গরম হয়ে গেল, এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণ একেবারেই অল্প দিলাম, কারণ হচ্ছে এখানে আমি পেঁয়াজ বাটা অ্যাড করব। তো পেঁয়াজ কুচিটা আমি ভালো করে একটু লাইট ব্রাউন করে ভেজে নিলাম। আর এক্ষেত্রে কিন্তু জালটা মিডিয়াম আঁচে আছে। তারপরে এখানে আমি একেবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি একেবারে লবণ দেওয়ার চেষ্টা করি যেন পরবর্তীতে লবণ না লাগে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 1.5 চা চামচের মতো রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচের মতো আদা বাটা। আমি যেই পরিমাণে মাছ আর তরকারি রান্না করবো সেটার জন্য একেবারে এই মশলাগুলো পারফেক্ট ছিল। তারপর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা, একেবারে কাঁচা পেঁয়াজ বাটা দিয়েছি, বলতে গেলে প্রায় 3 টেবিল চামচ পরিমাণের হবে। সব মশলাটা একটু তেলে ভেজে নিলাম, দিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম একটু গরম পানি। এমন পরিমাণে গরম পানি দিয়েছি, এই মশলাও কষানো হবে, পাশাপাশি কিন্তু এখানে আমি মাছগুলোও কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম এখানে আমি হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া দিয়েছি, কাঁচামরিচের ঝালে রান্নাটা হবে, লাল মরিচের গুঁড়াটা জাস্ট একটু কালারের জন্য দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচের মতো জিরার গুঁড়া। ব্যাস, মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। আর আমি এই পরিমাণে ঝোলটাতেই মশলাটা কষাচ্ছি, যেই পরিমাণ ঝোলে যে একেবারে মাছটা কষানো হয়ে যাবে। একেবারে কাঁচা মাছ এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষাতে হবে। বলতে গেলে একেবারে 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু কষানো হয়ে যাবে। জালটা এই ক্ষেত্রে মোটামুটি একটু জোরে দেওয়া আছে। আর মাছগুলো কিন্তু এভাবে উল্টাতে পাল্টাতে মোটামুটি কষানো হয়ে যাবে।
অবশ্যই ঢাকনা ব্যবহার করা যাবে না, ঢাকনা ব্যবহার করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু ইলিশ মাছ অনেক নরম টাইপের হয়, সেই কারণে কিন্তু এভাবে খুলে রেখেই 3 থেকে 4 মিনিটের মধ্যে নাড়তে চাড়তে কিন্তু কষানো হয়ে যাবে। তারপরে জালটা একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে আমি একে একে মাছগুলো সব উঠিয়ে নিব। আর অবশ্যই একটু আলতো আলতো করে উঠাতে হবে, মাছ যেন কোনোভাবে ভেঙে না যায়। তো মাছগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। এখন বাকি মশলার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা কচু। এখানে কচুর পরিমাণ বলতে গেলে হাফ কেজির উপরে হবে, প্রায় 1 কেজির কাছে কিন্তু কচু আছে। তো কচুগুলো মশলার মধ্যে দিয়ে একটু নাড়তে চাড়তে আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো গরম পানি। আর কচু যদি ভালো হয় তাহলে কিন্তু সিদ্ধ হতে মোটেও সময় লাগে না। এখন দিয়ে দিলাম আমি একেবারে ঝালের জন্য কতগুলো কাঁচামরিচ। মুখ ফেলে নেওয়া কিন্তু ছিল কাঁচামরিচেরগুলো, যেন ঝালগুলো বের হতে পারে। তো যাই হোক, একেবারে 5 থেকে 6 মিনিটের মাথাতে কিন্তু আমি ঢাকনাটা খুলেছি, আর এর মধ্যেই কিন্তু কচুটা প্রায় 70% সিদ্ধ হয়ে এসেছে। তো বাকি 30% এখন সিদ্ধ হবে কিন্তু ঝোল দিলে। তো আমি এর মধ্যে এখন মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে নেড়ে চেড়ে একটু এখন মাছগুলো খুব সুন্দর করে কচুর মধ্যে এভাবে বিছিয়ে নিলাম। তারপর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একেবারে গরম পানি। তো মাছগুলো বিছানো হয়ে গেছে, তার আগে আমি এখন একটু চেখে নিলাম লবণটা ঠিকঠাক আছে কিনা। যেই পরিমাণে লবণ লাগবে ঠিক সেই পরিমাণে লবণের পরিমাণটা আছে, তো আর লবণ আর দেয়া লাগবে না। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে ঝোল। আমি এই পরিমাণে ঝোল দিয়েছি, যতটুকু ঝোল রাখবো তার চাইতে পরিমাণে জাস্ট একটু বেশি পানি দিয়েছি। যেই পানিটা শুকাতে শুকাতে কিন্তু আমার বাকি কচুটা 30% সিদ্ধ হয়ে যাবে, পাশাপাশি তরকারিতে কিন্তু পারফেক্ট একটা ঝোল থাকবে। ব্যাস, মিনিট পাঁচেক রান্না করে নিলাম। আর এর মধ্যে কিন্তু একদম রসা রসা হয়ে এসেছে। যেই পরিমাণে ঝোল আছে এটা কিন্তু আর একটু টেনে যাবে কচুতে। আর কচু কিন্তু একেবারে মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। এই কচুগুলো এত পরিমাণের ভালো, কি আর বলবো। এই কচুগুলো কিন্তু আমি রাজশাহী থেকে নিয়ে এসেছিলাম। একমাত্র রাজশাহীর কচুগুলোই কিন্তু এত বেশি সুন্দর হয়, যেমন খেতে টেস্ট তেমন কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো ফাইনালি দেখেন কচু দিয়ে ইলিশের কিন্তু ঝোল হয়ে গেছে। যখন তরকারিটা ঠান্ডা হয়েছে তখন আপনাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। একেবারে মনের মতো একটা কচু দিয়ে ইলিশের ঝোল হয়ে গেছে। এমন তরকারি হলে কিন্তু আমাদের বাসায় কারো কোনো কিছুই লাগে না। এখন বাকি রইল এই মাছগুলো একেবারে গরম গরম ভেজে খাওয়া হবে। আর আমি কিভাবে মাছটা ভাজি সেটাও আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে মাছ ভাজলে কিন্তু সত্যিই অনেক বেশি মজা হয়। তো কচুর তরকারিটা সাইড করে রেখে দিই ওই চুলাতে, আর এই চুলাতে আমি বসিয়ে দিই একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিব। আর অবশ্যই সরিষার তেলে কিন্তু হচ্ছে মাছগুলো ভাজবো। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচও ভাজা হবে। আর মাছের তেলে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ ভাজলে দুর্দান্ত লাগে খেতে। তো যাই হোক, মাছের টুকরাগুলো একে একে দিয়ে দিলাম। আর মাছের টুকরাগুলো দিতে না দিতে তেল ছিটা পড়েছে।
আমার আবার একটা হচ্ছে বদ অভ্যাস, মানে ফোবিয়াও বলতে পারেন, রান্নাঘর একেবারে চিটচিটে আমি দেখতেই পারি না। হাতের হাত একদম গরম গরম অবস্থাতেই কিন্তু আমি সব কিছু পরিষ্কার করে নিই। তো যাই হোক, মাছ কিন্তু আমি এইভাবে ভাজি একেবারে দেখেন এক পাশ যখন ভাজা হয়ে যায় ঠিক তারপরে কিন্তু আমি মাছটা উল্টাই। মাছ কিন্তু আমি বারে বারে উল্টে পাল্টে ভাজি না, চেষ্টা করি এক থেকে দুই উল্টানোতেই ভাজতে। তাহলে কি হয়, মাছটা ভাঙেও না, আর উপরে ক্রিস্পি থাকে আর ভিতরে কিন্তু একদম জুসি হয়। আমার মাছ ভাজা যারা খেয়েছে তারা জানে যে আমার মাছ ভাজার রহস্যটাই কিন্তু এইটা, যা তারা পারে না আমাকে বারে বারে জিজ্ঞাসা করে। তো যাই হোক, মাছগুলো আমি এক পাশ করেই ভেজে নিয়েছি, একটু সময় নিয়েছি, তবে এক পাশ ভালোভাবে ভাজা হয়েছে, তারপর আমি উল্টিয়েছি। আর সেই তেলে এখন দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়েছিলাম একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ, ব্যাস মোটামুটি একটু ভেজে নিয়েছি। একেবারে বেশি কড়া করিনি পেঁয়াজগুলো, আবার একেবারে কিন্তু নর্মালও রাখিনি। একেবারে মাছের উপর তেল সহ দিয়ে দিলাম। এই মাছ ভাজা দিয়ে কিন্তু একেবারে এক প্লেট খাবার আমাদের ফিনিশ হয়ে গেছে। তো রেসিপি দুইটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্পেশালি হচ্ছে কচু দিয়ে ইলিশের ঝোলটা কিন্তু ট্রাই করে খাবেন। আর মাছ ভাজির কথা কি আর বলবো, এইরকম মাছ ভাজি থাকলে কিন্তু আসলে আর অন্য কোনো কিছুই লাগে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।